Hello everyone, good evening. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকেই স্কিপ করো না। তো আজকে টাইটেল থাম্বনেল থেকে বুঝে গেছো ভিডিওটা কি হতে চলেছে। তো আমি আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও, অনেকে জিজ্ঞাসা করছো দিদিভাই তোমার 9 মাসের দিকে গিয়ে বা লাস্টের দিকে ডেলিভারির আগে তোমার বাচ্চা কোন দিকে বেশি ক্যারি করতে, বা পুরো প্রেগনেন্সি জার্নিতে বেবি বয় কোন দিকে ক্যারি করতে, তোমার ছেলে সন্তান কোন দিকে বেশি মুভমেন্ট করতো, কোন দিকে থাকতো, একটু বলো, ভিডিও বানাও বলেছো। তো চলো আজকের ভিডিওটা এটা নিয়ে হতে চলেছে, প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। তো প্রথমেই বলবো আমার ছেলে সন্তান, আমি প্রেগনেন্সির প্রথম থেকেই আমার ছেলেকে কিন্তু আমি বেশি ক্যারি করতাম পেটের নিচের দিকে, আর রাইট সাইডেও বেশি মুভমেন্ট করতো। তো প্রথমেই একটা কথা বলবো, আমার পুরো যে জার্নিটা বা যে সিমটমস ছিল সেগুলো প্রথমে বলি তোমাদেরকে। আর ছেলে সন্তান সব থেকে বেশি সত্যি কোন দিকে মুভমেন্ট করে সমস্তটাই বলবো, সমস্তটাই পুরো প্রেগনেন্সিতে আমার সাথে কী কী হয়েছে আমার ছেলে পেটে থাকতে সমস্তটাই বলি। তো আমার যখন প্রেগনেন্সি পজিটিভ আসে, সত্যি কথা বলতে মেয়ে ছোট ছিল, তো আমার মেয়ের যখন বয়স 1 বছর 2 মাস মতো তখন আমি কনসিভ করি। তো কনসিভ বলতে আমি প্ল্যানিং করেই কনসিভ করেছিলাম, যেহেতু আমার মেয়ের ঠিক অমাবস্যার, সরি অমাবস্যা বলছি, পূর্ণিমার 3-4 দিন আগে আমার পিরিয়ড এসেছিলো। তো সেই সময়টা কিন্তু অ্যাকচুয়ালি অন্ধকার কেটে গিয়ে পূর্ণিমার আগে আগে যেহেতু একটা কী হয়, একটা আলো চলে আসে পূর্ণিমাতে, দেখবে জ্যোৎস্না ভাব থাকে, দেখা যায় বাইরে গেলে সমস্ত কিছুই। তো ওরকম একটা ভাব হয়ে গেছিলো, আমার মেয়ে হয়েছিল। তো আমি তার জন্য ভেবেছিলাম যে আমার প্রেগনেন্সির যে পিরিয়ডটা দরকার প্রেগনেন্সি আনার জন্য, তো আমার পিরিয়ডটা কিন্তু ঠিক অমাবস্যার আগের দিন এসেছিলো। তো সেই জন্যই আমি প্ল্যান করেছিলাম, মেয়ের সময় যখন এমন হয়েছিল, ছেলের সময়টা যখন এতদিন পর যখন আমার এই টাইমটা এসেছে, তাহলে আমি এবার ট্রাই করবো, আমার যদি মানে পজিটিভ আসে খুবই ভালো। তো পজিটিভ এসেছিলো, তো আমি প্ল্যান করেই নিই আর কি। মেয়েও ছোটো ছিল, তারপরেও নিয়েছিলাম। তো তারপরে আস্তে আস্তে যে সেই মাসে কনসিভ হয়ে যাবে আমি কিন্তু বুঝতে পারিনি। তারপরে হঠাৎ করে আমার 1 মাস চলে যাওয়ার পর পিরিয়ড মিস হয়ে গেল, আমার মাথা ঘোরানো, তারপরে শরীরে ক্লান্ত ভাব, দুর্বলতা এই সমস্ত হচ্ছিলো, হাতে টাতে ব্যথা করছিল, সমস্ত কিছু খেতে ইচ্ছে করছিল, এরকম হচ্ছিলো। তো আমি ডক্টর দেখাতে যাই যে আমার বমি বমি ভাব, মাথা ঘোরানো এসব হচ্ছে। তো প্রেগনেন্সি যে সেই মাসেই চলে আসবে আমি ভাবতেও পারিনি 1 মাসে। যাই হোক, তারপরে গিয়ে আবার পজিটিভ আসে, সেখানে গিয়ে টেস্ট করানো হয়। ডক্টর বলে তুমি আগে প্রেগনেন্সি টেস্ট করো। টেস্ট করানোর পর পজিটিভ আসে, তারপরে আমি জানতে পারলাম যে আমি কনসিভ করেছি। তারপরে আস্তে আস্তে যে জিনিসটা দেখলাম, আমার মর্নিং সিকনেস একদম ছিল না, মানে মর্নিং সিকনেস একদমই ছিল না। সন্ধ্যাবেলার দিকে একটু ইভিনিং সিকনেস যেটা বলা হয়, সন্ধ্যাবেলার দিকে একটু অসুবিধা হতো। বিকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে আর ভালো লাগতো না কাজকর্ম করতে। একা একা যেহেতু বাইরে থাকি বুঝতে পারছো, কাজকর্ম করা, রান্নাবান্না, মেয়ে সামলানো সবই করতে হতো, তারপরেও ভালো লাগতো না, ইভিনিং সিকনেস ছিল। পুরো প্রেগনেন্সি জার্নিতে দুদিন বমি হয়েছে, একদিন সন্ধ্যাবেলায়, ওই যে ইভিনিং সিকনেস আছে তোমাকে বললাম, সন্ধ্যাবেলায় একদিন বমি হয়, আর একদিন বাড়ি যাওয়ার সময় দিল্লি ঘুরছিলাম আর কি বাসে করে, তো ওই বাসের মধ্যে একদিন বমি করেছি আমি, 2 দিন বমি করেছি, তাছাড়া কোনোদিন বমি হয়নি।
নেক্সট, আমার বেবির প্লাসেন্টা পজিশন কী ছিল সেটাও অনেকে জিজ্ঞাসা করেছো, তবে আমি কমেন্টে রিপ্লাই করে দিয়েছি। তো আমার বেবির প্লাসেন্টা পজিশন ছিল ফান্ডো পোস্টেরিয়ার। ফান্ডো হচ্ছে একদম উপরের দিকে, জরায়ুর যে উপরের দিকে প্লাসেন্টাটা থাকে, আর ফান্ডোটা আর মায়ের পিঠের দিকে যেটা সেটা পোস্টেরিয়ার। তো এরকম আমার প্লাসেন্টা ছিল, এটা একদম নর্মাল পজিশন, প্লাসেন্টা ভালো পজিশন। এই পজিশনে নর্মাল ডেলিভারি হওয়া একদম সম্ভব, 100% সম্ভব। আর আমার নর্মাল ডেলিভারি কিন্তু হয়েছে, কোনোদিন চেঞ্জ হয়নি, ফান্ডো পোস্টেরিয়ারই ছিল প্রথম থেকে লাস্ট পর্যন্ত। আর আমার বেবির এফএইচআর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বলি, প্রথম দিকে একদম প্রথম 162 ছিল 10 সপ্তাহে। আর তার আগে দেখাতে গিয়েছিলাম, ম্যাডামে বলেনি, তবে একদম 10 সপ্তাহে একটা এনটি স্ক্যান করেছিলাম আমি, তো সেটা দিন 162, তারপরে 13 days 3 week এরকম হবে, ওই দিনে আমি একটা এনটি স্ক্যান করাই, ওই দিন এসেছিলো আমার 152 ppm। তারপরে একদম লাস্টে ডেলিভারির টাইমে যেটা জেনেছিলাম সেটা 137। যেহেতু আমার প্রিম্যাচিওর বেবি হয়, 8 মাসের দিকে বেবি হয়ে গেছিলো, যার জন্য আমার যে মেশিন কাছে রেখে দিয়েছিলো, ওখানে বারবার হার্টবিট চেক করছিলো বেবির, তো ওখানে 137 36 ওঠানামা করেছিল। মানে প্রথম দিকে হাই থাকলেও লাস্টের দিকে কিন্তু বেবি বয়ের ক্ষেত্রে এফএইচআর একদম কমে যায়, বেবি বয়ের ক্ষেত্রে এফএইচআর কিন্তু কমে যায়। আর আমার মেয়ের সময় কোনো সময়ের জন্য এফএইচআর কমেনি, প্রথম থেকেই হাই ছিল। লাস্টে যেদিন ডেলিভারি হয় সেদিনেও কিন্তু ডেলিভার রুমে হাই ছিল। নেক্সট হচ্ছে আমার ইউরিন কালার কেমন ছিল। ইউরিন কালার কিন্তু নর্মাল ছিল, যেহেতু আমি ডাবের জল, জুস সমস্ত কিছু ঠিকঠাকভাবে খেতাম, জলও ঠিকঠাকভাবে খেতাম, যার জন্য আমার খুব বেশি যে গাঢ় ইয়েলো কালার ছিল তা নয়, হালকা একটা ইয়েলো কালার ছিল, তবে নর্মালও বলতে পারো। নেক্সট হচ্ছে কি খেতে ভালো লাগতো। ছেলের সময় ঝাল টক ভালো লাগতো, মিষ্টির প্রতি একদম ইচ্ছা ছিল না, মিষ্টি মানে ভালোই লাগতো না, কিন্তু ঝাল আর টকটা খুব ভালো লাগতো। আর প্রেগনেন্সিতে মানে প্রচুর খেতে ইচ্ছে করতো, ছেলের সময় না প্রচুর খেতে ইচ্ছে করতো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রচুর খেয়েছি, খেতে ইচ্ছে করতো, সমস্ত খাবারই খেতে ইচ্ছে করতো আর ভালো লাগতো খেতে। স্কিন কালার কেমন হয়ে গেছিলো? স্কিন কালার একদম খারাপ হয়ে গেছিলো, গলার এইগুলো কালো হয়ে গেছিলো, কনুই কালো হয়ে গেছিলো, মুখে মাছতে উঠেছিল, ঠিক আছে, পুরো কালো হয়ে গেছিলাম, দেখতে বাজে হয়ে গেছিলাম, চুলগুলো উঠে যাচ্ছিলো। তো মানে এতটাই বাজে হয়ে গেছিলাম, যারা আমার প্রেগনেন্সির সময় যে আমি ডেলি ব্লগ করতাম যারা দেখেছে তারা বুঝতে পারবে, একদম বাজে চেহারা হয়ে গেছিলো। তো বাজে চেহারা, মুখে অ্যাকনি, পিম্পল, কালো হয়ে যাওয়া বেবি বয়েরই লক্ষণ, 95% মেয়েদের সাথে মিলে যায় এই লক্ষণটা। নেক্সট হচ্ছে বেবি বয় সব থেকে মুভমেন্ট কোথায় করতো? তল পেটে সব থেকে বেশি মুভমেন্ট করে আমার ছেলে সন্তান, সব থেকে বেশি তল পেটে মুভমেন্ট করতো, ডান দিকে বেশি, মানে বাঁ দিকে করতো কম করতো, কিন্তু ফিল করতাম যেন ডান দিকে একটু বেশি মুভমেন্ট করছে। মাথা কোন দিকে ছিল? মাথা কিন্তু আমার ছেলে বেবির সময় রাইট সাইড, মানে ডান দিকে ছিল, ক্যারি করতাম ডান দিকে। এবার হচ্ছে বুঝবে কি করে যদি তোমার বেবির মাথা কোন দিকে আছে, বুঝবে কি করে? আসল কথা হচ্ছে যদি তুমি দেখো তোমার বেবির মাথা তোমার পেটের ডান সাইডে উঁচু উঁচু মনে হচ্ছে, মানে এই সাইডটা যদি উঁচু মনে হয় তাহলে উঁচু হয়ে থাকবে যে দিকটা, সেদিকটায় জানবা যে তোমার বেবির মাথা আছে। আমার ডান সাইডে মাথা ছিল, তো সবার সাথে নাও মিলতে পারে, অনেকে বলে নাকি তাদের বাঁ দিকে ছিল, আমার মেয়ের সময় বাঁ দিকে ছিল, তো আমার ছেলের সময় ডান দিকে ছিল। এবার সবসময় মুভমেন্ট কম দিক কোন দিকে বেশি হতো, নিচের দিকে নাকি পেটের উপরের দিকে? সব থেকে বেশি মুভমেন্ট কিন্তু আমার নিচের দিকেই হতো, উপরের দিকে আমি বেশি পাইনি, মানে পেতাম না, খুব কম, তবে নিচের দিকে খুব বেশি পেতাম। বেবির মানে যখন পেটে ছিল আমার পেটের আকার কেমন হয়েছিল? পেটের আকারটা উপরের দিকে কিছুই ছিল না, পুরো নিচের দিকে নামানো, মানে উপরের দিকে কিছুই ছিল না আর কি, মানে নিচের দিকে নামানো ঝোঁকানো একটা বেবি বাম্প ছিল, উপর থেকে নেমে এসে নিচের দিকে ঝোঁকানো একটা বেবি বাম্প হয়েছিল। তবে আমি যেহেতু হেলদি আর আমার আগে থেকে একটু পেটটা ছিল, যার জন্য আমার পেটটা খুব ছোট্ট একটা, ছোট্ট হয় না, অনেকে ছোট্ট একটা বেবি বাম্প হয় নিচের দিকে ঝোঁকানো দেখবে, কিন্তু আমারটা বড় হয়েছিল। তবে আমার খাওয়া দাওয়া, বেবির প্রতি যত্ন নেওয়া সমস্ত কিছু ঠিকঠাক ছিল। আমার বেবির ওয়েটও গ্রোথ কিন্তু খুব ভালো মতো হয়েছিল, ঠিক আছে। তো সেই জন্যই আমার বেবি বাম্পও কিন্তু বড় ছিল। তো নিচের দিকে ঝোঁকানো বেবি বাম্প বড় হোক বা ছোটো হোক বেবি বয়ের সেটা লক্ষণ হয়ে থাকে, ঠিক আছে। আর রাইট সাইডে বেবি মুভমেন্ট বেশি পেতাম। আর যখন আমার বেবি ডেলিভারির আগে আগে হয়ে গেছিলো তখন কিন্তু আমার বেবি মানে নিচের দিকে ঝুঁকে গেছিলো বেশি, ঠিক আছে। ডেলিভারির আগে আগে বাচ্চা কিন্তু পজিশন নিয়ে নেয়, মাথা নিচের দিকে করে দেয়, পা উপরের দিকে করে দেয়, সেফালিক পজিশন বা হেড ডাউন পজিশন বলা হয়, ঠিক আছে। তো এরকম করলে কিন্তু নর্মাল ডেলিভারি হওয়ার চান্স অনেক বেশি থাকে। তো আমারও হেড ডাউন করে দিয়েছিল। নেক্সট হচ্ছে আমার লিনিয়ার এরিয়া যেটা হয় আর কি, লাভি লাইন যেটাকে বলা হয়, নাভি ও নাভির লাইনটা কিন্তু আমার সোজাই ছিল, মানে নিচ থেকে এই উপর বুক পর্যন্ত সোজা ছিল। তবে এই যে লাইনটা, এটা আমি কত মাসে বুঝতে পেরেছিলাম, এই লাইনটা আমার কিন্তু ওই 6 মাসের দিকের থেকে কিন্তু ভালো মতো বোঝা যেত। তার আগে বোঝা যেত হালকা হালকা, অতটা বুঝতে পারতাম না, তবে তারপরে কিন্তু 6 মাসের পর থেকে ভালো মতো বুঝতে পারতাম। আর নিচ থেকে উপর পর্যন্ত এসেছিলো, যেহেতু আমার আগে মেয়ে হয়েছে, সকলে যেন পেট চেঞ্জ হয়ে যায় একটা বেবি হলে, নাভি চেঞ্জ হয়ে যায়, আমার তাই হয়েছিল মেয়ের সময়তে, যার জন্য এই নাভির কাছে একটু পাকা মতো ছিল আর কি, ঠিক আছে। তাছাড়া পুরো নিচ থেকে সোজা, তারপরেও সোজা ছিল, বুঝতে পেরেছো আশা করছি। আর আমার বাচ্চা মুভমেন্ট সব থেকে মানে কত মাসে শুরু করেছিল মুভমেন্ট, কিন্তু বেবি মুভমেন্ট শুরু করে আমার প্রায় 14 সপ্তাহের দিকে, একদম সত্য কথা, 14 সপ্তাহের দিকে। যেহেতু আমি আমার এনটি স্ক্যান করাতে গেছিলাম, তখন আমি কিন্তু হালকা হালকা বেবি মুভমেন্ট দুই একবার পেতাম, সত্যি কথা এটা। এবার অনেকে বলে সেকেন্ড বেবির ক্ষেত্রে নাকি আগে মুভমেন্ট পাওয়া যায়, এটা একদম ভুল ধারণা। আমার মেয়ের সময়তেও আমি ওই 14-15 সপ্তাহতেই বুঝতে পেরেছিলাম, ছেলের সময়তেও তাই। তো বেবি মুভমেন্ট আগে বা পরে যে কোনো সময় যে কেউ পেতে পারে, যে সে তার সেকেন্ড বেবি বলে আগে পেয়েছে তা নয়। আর সবার ক্ষেত্রে সমানও হয় না, কেউ 6 মাসে 7 মাসে গিয়েও বেবি মুভমেন্ট পায়। আর আমি আগেই পেয়েছি আমার দুই সন্তানের ক্ষেত্রে। অনেকে বলে থাকেন আগে বেবি মুভমেন্ট পাওয়া মেয়ে সন্তানের লক্ষণ, কিন্তু এটা একদমই ভুল। আমার দেখেই তোমরা বুঝতে পারছো এটা একদম ভুল কথা। নেক্সট হচ্ছে ব্রেস্ট সাইজ কোনটা বড় ছিল। আমার বা সাইডেরটাই সব থেকে বেশি বড় থাকতো, আর বাঁ দিকেরটা একটু ইটিজিং বেশি হতো আর কি, মানে চুলকাতো কেমন একটা হতো আর কি বা সাইডেরটাই। তাছাড়া আমার ডান সাইডের পাটা কিন্তু বেশি ব্যথা করতো। অনেকে বলে পায়ে ব্যথা কোন দিকে বেশি হতো সেটাও জানাও। তো আমার ডান সাইডের পায়ে বেশি ব্যথা হতো। আর সরাসরি এই ব্যথাটা যতদিন ডেলিভারি না হচ্ছে আর ডেলিভারির পরে প্রায় 1 বছর এই ব্যথাটা তোমার থাকতে পারে, যেটা আমার মেয়ের সময়তেও ছিল অনেকদিন, ছেলের সময়তেও ছিল, এখনও মাঝে মধ্যে আমার কিন্তু হয়। আমার ছেলে 1 বছর কিছুদিন আগে হয়ে গেছে, তাও আমার পায়ে ব্যথা করে। আর বেবি বয় সবসময় বেশি নিচের দিকেই ঝোঁকানো থাকে পেটের আকারটা, মানে নিচের দিকে বেশি ক্যারি হওয়া, ডান দিকে বেশি ক্যারি হওয়া, এটা কিন্তু বেবি বয়েরই লক্ষণ। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এছাড়াও আমার সবথেকে বেশি ক্রাভিংস হতো চিকেন, মাছ, ঝাল, ফাস্ট ফুড এই সমস্ত খাবো। তবে কী বলতো, ঘরের খাবার খেতাম বানিয়ে সমস্ত কিছু, বাইরের খাবারটা একটু অ্যাভয়েড বেশি করতাম। বাইরের খাবার খেলে কী হয়, জাঙ্ক ফুড ফাস্ট ফুড খেলে ওর ভিতরে কালার দেওয়া থাকে, অনেক কিছু থাকে, আর সেসব তেল মশলা কবেকার কোনো ঠিক থাকে না, পুড়িয়ে পুড়িয়ে ব্যবহার করতেই থাকে। ওই সমস্ত খেলে বাচ্চার ক্ষতি, মায়ের ক্ষতি, গ্যাস হয়ে গেলে সমস্যা, নানান রকম সমস্যা হয়, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরেছো। তো এই সমস্ত সিমটমস আমার মধ্যে আমার ছেলের সময় দেখা দিয়েছিল। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তবে প্রিম্যাচিওর বেবি কেন হয়েছিল, আমার কি ভুল ছিল, কী কী কারণে হতে পারে, কী কী লক্ষণ দেখলে তোমরা বুঝবে তোমাদের প্রিম্যাচিওর বেবি হতে চলেছে, সমস্তটাই একটা ব্লগ বানাবো নেক্সট ডে তোমাদের জন্য নিয়ে আসছি। তো কারা কারা সেই ব্লগটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। তবে আমি যতটা পারবো ইনফরমেশান দেবো আর নিজের অভিজ্ঞতা থেকে দেবো, আর তোমাদেরকে আমি সাবধান করে দেবো এই কাজগুলো তোমরা করবে না, ঠিক আছে? তো চলো বাই। ওই ভিডিওটা চাইলে কমেন্ট করো বেশি বেশি করে। বাই।